আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো তোমাদেরকে আজকে আমি একেবারে দোকানের মতো খাস্তা মুচমুচে একেবারে গজা বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি বোল নিয়ে নিয়েছি, বলে আমি এক বাটি মতো আমি আটা নিয়ে নিয়েছি আর কালো জিরা দিয়ে দিয়েছি আর একটু সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে আর সয়াবিন তেল দিয়ে ভালো করে আমি একটু মেখে নেব। আমি আটাটাকে ভালো করে মেখে নেব। সয়াবিন তেলটা দিতে হবে, কারণ সয়াবিন তেলটা দিলে মুচমুচে হবে। ভালো করে আমি ময়াম দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এইভাবে ভালো করে ময়াম দিয়ে নিতে হবে, তাহলে খাস্তা একেবারে মচমচে খাস্তা একেবারে গজা দোকানের মতো পারফেক্ট হবে। তো আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। তো যারা ভিডিওটি আমার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি প্রো কন্টিনিউ করবে। আর তোমাদের ভালোবাসায় ও তোমাদের মানে সাহায্যে ছাড়া আমি করতে পারি না, মানে আমি যতটুকু পেরেছি। আর আল্লাহ আমাকে অনেকটাই আমার দিকে মানে আমাকে ভালোবেসে আমার চ্যানেলটা মনিটাইজেশন দিয়েছে। তো তোমরা আমার ভিডিওটি পুরো ফুল ওয়াচ করে তোমরা আমার ভিডিওটি দেখবে আশা করি। আর আমিও সবার ভিডিও ফুল ওয়াচ করি, আমিও আশা রাখি সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে বন্ধুরা। তো আমি এখানে ভালো করে আমি ডোটা বানাচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আমি এখানে একটা ডো বানিয়ে নিয়েছি। তো আমি এখানে অল্প সামান্য পরিমাণে একটু তেল দিয়ে আমি ডোটাকে কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দেব। আমি দিয়ে চিনি শিরাটা আমি তৈরি করে নেব। তো আমি এখানে দেড় বাটি মতো আমি পানি দিয়ে দিয়েছি আর এক বাটি মতো আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি শিরাটা করার জন্য। তো আমি শিরাটাকে করে নেব আর ততক্ষণ আটাটা ততক্ষণ ভালোভাবে সফট একটা মানে ই হয়ে যাবে। তো ততক্ষণ শিরাটা করে নিই।
তো সেটাকে আমি ভালোভাবে করে নিচ্ছি। একটা এলাচ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা দেখতেই থাকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে কোনো অংশে, তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন বন্ধুরা। আর পুরনো বন্ধু যারা আছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো আমি এখানে একটু ভালোভাবে শিরাটা তৈরি করে নিচ্ছি। যখন একটা তারের মতো মানে ই হয়ে চলে আসবে, তখন আমি শিরাটাকে আমি রেডি করে মানে রেখে দেব ঠান্ডা হতে। তো হয়ে মানে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখানে ডোটা দেখতে পাচ্ছ কতটা সফট, একেবারে নরম হয়ে গেছে। তো এরকম সফট করে একেবারে তেল দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে রাখবে বন্ধুরা। তো আমি আমি পিঁড়ির ওপরে আমি ভালোভাবে আমি আটাটাকে ভালোভাবে ময়াম দিয়ে নিচ্ছি একেবারে ভালো করে। তো এইভাবে মানে ই করে নিতে হবে। আমি ছোট ছোট করে মানে লেচি কেটে নিচ্ছি। তাই একেবারে দোকানের মতো খাস্তা মুচমুচে গজা দোকান মানে একেবারে বাড়িতে বানিয়ে বাচ্চাদেরকে, বড়োদেরকে যাকেই দেবে একেবারে সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করবে বন্ধুরা। তো এইভাবে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন। আর ভিডিওর কোনো অংশে কোনো কথাই যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবে বন্ধুরা। তো আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে আমি এখানে বেলে নেব। এখানে আমি কোনো আটা ব্যবহার করব না, কারণ কারণ যত কর্নফ্লাওয়ার দেওয়া যাবে তত মুচমুচে হবে। তো আমি এখানে ভালোভাবে আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। তো আমি সবগুলোকে এইভাবে আমি বেলে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এইভাবে আমি সবগুলোকে বেলে নেব। তোমরা দেখতেই থাকো আমি কিভাবে আমি গজাটা বানাই, তোমরা দেখতেই থাকো বন্ধুরা। দেখার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমার বেলা হয়ে গেছে, তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আমি একের পর একটা করে এইভাবে আমি সবগুলোকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি।
তো এইভাবে তো একের পর আমি সয়াবিন তেল দেবো আর কর্নফ্লাওয়ার দেবো। কর্নফ্লাওয়ারটা এইভাবে দিলে মুচমুচে হবে, একেবারে খাস্তা মুচমুচে, একেবারে দোকানের মতো। তো এইভাবে দেবে আর এইভাবে দিয়ে মানে ভালোভাবে এ করে নিতে হবে। তো আবার আমি উপরে তেল দিয়ে দিলাম, আমি একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম।
Incoming voice call.
তো আমি এইভাবে রোল তৈরি করে নিচ্ছি, এইভাবে দেখতে পাচ্ছ। তো এখানে আমি একটু কর্নফ্লাওয়ার আর সয়াবিন তেল আমি মিশিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। মানে এটা দিলে ভালোভাবে ছাড়বে না, এই জন্য আমি কর্নফ্লাওয়ার উপরে একটু দিয়ে দিয়ে আমি এবার আমি ছোট ছোট করে আমি পিস পিস করে কেটে নেব, সাইজ মতো কেটে নেব। তো দেখতে পাচ্ছ আমি কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে নিয়ে আমি আমি বেলে নেব, হালকাভাবে আমি বেলে নেব। তো এইভাবে তোমরাও একেবারে বানিয়ে নাও ঝটপট বাড়িতে, দোকানে না কিনে বাড়িতে স্বাস্থ্যকর খাবার বাড়িতে বানিয়ে এইভাবে বাচ্চা কিংবা বড়োদেরকে মানে বানিয়ে দিলে তো অনেক খুশি হবে। তোমরাও এইভাবে বানিয়ে দাও বন্ধুরা। তো আমি এইভাবে একে একে বেলে নিচ্ছি, সবগুলো বেলে নেওয়া মানে আমার হয়ে যাচ্ছে। একের পর আমি সব সবগুলোকে বেলে নিচ্ছি। তো আমার সবগুলো বেলে নেওয়া হয়ে গেছে। আমি কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গিয়েছে। তো আমি একে একে সবগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আর মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজবে বন্ধুরা, আস্তে আস্তে ভাজতে হবে, না হলে ওপরটা কাল মানে লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা হয়ে থাকবে। তো এইভাবে আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব ভালো করে। তো আমার ভিডিও যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে বন্ধুরা, আশা রাখি আমি। তো সবাই সবার পাশে থাকবে আর আমার ভিডিওটি পুরো ফুল ওয়াচ করে দেখবে বন্ধুরা। তো এইভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নেব।
তো আস্তে আস্তে ফুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে ফুলে যাচ্ছে কত সুন্দরভাবে। তো এইভাবে ভাজতে থাকতে হবে। তো কত সুন্দর ফুলে গেছে দেখতে পাচ্ছ। তো আমার ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। তো আমি ভালোভাবে আমার ভাজা হয়ে এসেছে। তো এবার আমি তুলে নেব। তো আবার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। এইভাবে আবার উল্টে পাল্টে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। প্রথমেরগুলো তো দেখতেই পেলে বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে। তো এইভাবে আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজবে বন্ধুরা, হাই ফ্লেমে দেবে না। হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যাবে ওপরটা। তো তোমরাও বানিয়ে নাও ঝটপট বন্ধুরা এইভাবে খাস্তা মুচমুচে খাস্তা রেসিপি। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো আমার পাশেই থাকবে বন্ধুরা, আমাকে ভালো একটা কমেন্ট করে যাবে কমেন্ট বক্সে, এটুকু আশা রাখি। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিনির শিরাটা করে রেখেছিলাম, ওটাতে আমি ভালোভাবে আমি ভিজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ তো কতটা কালার চলে এসেছে। তো শিরাটা দেওয়ার পরে কিন্তু এই কালারটা চলে এসেছে। তো তোমরা এভাবে ঝটপট বানিয়ে নাও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার চ্যানেলের পাশেই থাকবে আশা রাখি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
সবার জন্য অনেক অনেক দোয়া। তা আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আর আল্লাহর দোয়ায় দয়া মানে অনেক অনেক ভালোবাসা, অনেক দয়া আমি চ্যানেলটা মনিটাইজেশন করতে পেরেছি। তোমরা আমার পাশে থাকবে এটুকু আশা রাখি। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো কত সুন্দর দেখতে পাচ্ছ, দেখো ভেঙে আমি দেখাচ্ছি, মুচমুচে হয়েছে। সবাই ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।